Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমাদের West Bengal P S C miscellaneous previous ইয়ারের History Part five এবং এটাই হচ্ছে হিস্ট্রির Last Part. ওকে, এটা হয়ে গেলেই আমাদের হিস্ট্রি কমপ্লিট হয়ে যাচ্ছে একদম দু হাজার আঠেরো সাল পর্যন্ত যত প্রশ্ন ছিল। তো এরপর আমরা জিওগ্রাফি শুরু করব। তো অবশ্যই আমার অ্যান্সার বলার আগে তোমরা নিজেরা একটু অ্যান্সার করার চেষ্টা করবে এবং এর সাথে কিছু এক্সট্রা ডিটেলস দেবো যেটা তোমাদের পরীক্ষায় অনেকটা হেল্প করবে। তোমার মিসলিনিয়াস পরীক্ষায় ছয় থেকে নয়টি প্রশ্ন তোমাদের হিস্ট্রি থেকে আসবে out of seventy five questions. তো আগের পার্টগুলো যারা দেখোনি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রাখবে এবং এর সাথে ম্যাথেরও তোমাদের প্রিভিয়াস ইয়ারের ক্লাস শুরু হয়ে গেছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও পেয়ে যাবে। তো ফার্স্ট কোশ্চেন দেখো, শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? তো শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ এবং মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ কোন সালে প্রথম পৃথক রাষ্ট্র পাকিস্তানের জন্য ডাক দিয়েছিল? তো এটা হয়েছিল কত সালে? এটি পৃথক পাকিস্তানের ডাক দিয়েছিল উনিশশো চল্লিশ সালে। কোথায়? লাহোরে। এর সাথে মনে রাখবে উনিশশো বিয়াল্লিশ সাল, অপশন ডি যেটা দেখতে পাচ্ছ, উনিশশো বিয়াল্লিশ সালে কি হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল কুইট ইন্ডিয়া মুভমেন্ট, মানে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, বুদ্ধ কবে জন্মগ্রহণ করেছিলেন? তো বুদ্ধ তিনি জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কোথায়? নেপালের লুম্বিনীতে। তার মৃত্যু কোথায় হয়েছিল? তার মৃত্যু হয়েছিল কুশীনগরে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন? তো এনাদের মধ্যে যিনি দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন বীরবল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন মধ্যযুগীয় শাসক প্রথম ঐশ্বরিক নরপতিত্বের আদর্শ প্রচার করেছিলেন? তো এটা কে করেছিলেন? এটা করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। ওকে, আলাউদ্দিন কি আলাউদ্দিন খলজি, এর আগের দিনই আমি তোমাদের বলেছিলাম পার্ট ফোর যখন আমি তোমাদের জন্য ডিসকাস করেছিলাম, আর বাজার দর নিয়ন্ত্রণ এবং তার সাথে আরেকটা কী করেছিলেন রেশন ব্যবস্থা এবং আরেকটা যেটা হচ্ছে আলাই দরওয়াজা, যেটা তোমাদের ডাব্লিউবিসিএস দু হাজার কুড়িতে এসেছিলো। আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? আলাউদ্দিন খিলজি। পরবর্তী প্রশ্ন, এবং ইলতুৎমিশ তিনি কী করেছিলেন? ইকতা প্রথা শুরু করেছিলেন এবং ইকতা প্রথা বন্ধ করেছিলেন আলাউদ্দিন খলজি, এটা মনে রাখবে। ছয় নম্বর প্রশ্ন, ইন্ডিকা কে রচনা করেন? তো ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হচ্ছেন মেগাস্থিনিস। তিনি কার সময় ভারতে এসেছিলেন? তো মেগাস্থিনিস ভারতে এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। এই প্রশ্নটি তোমাদের ঘুরিয়ে তোমাদের ডাব্লিউবিপি মেন্স কালকে যেটা হলো সেই পরীক্ষায় এসেছিল। এরপরে দেখো ফাহিয়েন, ফাহিয়েন কার সময় ভারতে আসেন? তো ফাহিয়েন এটা মনে রাখবে তিনি ভারতে এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। হিউয়েনসাং তিনি কার সময় এসেছিলেন? তিনি এসেছিলেন হর্ষবর্ধনের সময়। কার অনুপ্রেরণায় ইয়ং বেঙ্গল মুভমেন্ট সংগঠিত হয়েছিল? তো ইয়ং বেঙ্গল মুভমেন্ট এটি সংগঠিত হয়েছিল হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর অনুপ্রেরণায়।
ড্যাশ প্রস্তাবগুলির উপর ভিত্তি করে গণপরিষদ গঠিত হয়েছিল। তো এটা মনে রাখবে, ক্যাবিনেট মিশন পরিকল্পনা উনিশশো ছেচল্লিশের উপর ভিত্তি করে গণপরিষদ গঠিত হয়েছিল। পরের প্রশ্ন চলে আসি, কাকে ভারতের সাদা বিপ্লবের জনক বা white father of white revolution ভারতের, তো সেটাকে সেটা হচ্ছে দেখো ভার্গিস কুরিয়ান। এটা আগেও তোমাদের রিপিট হয়েছে। এবং তার সাথে মনে রাখবে এম এস স্বামীনাথন, তিনি হচ্ছেন ভারতের সবুজ বিপ্লবের জনক। পরবর্তী প্রশ্ন, কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ান বলা হয়? তো ভারতের নেপোলিয়ান এটি বলা হচ্ছে সমুদ্রগুপ্তকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অশোক কী নামে পরিচিত? তো অশোক দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত। তিনি দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কী করেছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ ওয়ার হয়েছিল এবং কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। এটাও মনে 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 রাখবে। এবং নেক্সট, তারপর আমরা চলে আসছি পরের প্রশ্ন, কাকে শের ই পাঞ্জাব বলা হয়? তো শের ই পাঞ্জাব এটি বলা হচ্ছে রঞ্জিত সিংহকে, এবং যদি রঞ্জিত সিং অপশানে থাকে তাহলে লালা লাজপত রায় হবে। এবং লালা লাজপত রায়কে কি বলা হয়? তাকে বলা হয় পাঞ্জাব কেসরি। পাঞ্জাব কেসরি বলা হচ্ছে লালা লাজপত রায়কে। কে নীল নীল দর্পণ রচনা করে? তো নীল দর্পণ এটি রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। এটা ইংলিশে ট্রান্সলেট করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। অপশন বি হবে এটার অ্যান্সার, নীল দর্পণ দীনবন্ধু মিত্র। পরবর্তী প্রশ্নে চলে আসি, কোন গভর্নর জেনারেল ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রচলনে উদ্যোগী হয়েছিলেন? তো এটা হয়েছিলেন কে? Lord William Bentinck. Option B হচ্ছে এটার অ্যান্সার। আর একটা সতীদাহ প্রথা কত সালে? আঠেরোশো উনত্রিশ সালে। এটাও মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি, এগুলির মধ্যে কোনটি কালিদাসের রচনা? তো এগুলোর মধ্যে দেখো রঘুবংশ, রঘুবংশ বা রঘুবংশম এটি হচ্ছে কালিদাসের রচনা। তার সাথে দেখো কাদম্বরী এবং হর্ষচরিত এই দুটি লিখেছেন বাণভট্ট। গীতগোবিন্দ লিখেছেন কবি জয়দেব। দিল্লির সুলতানিদের কোন বিখ্যাত কবিকে হিন্দুস্তানের তোতাপাখি বলে অভিহিত করা হয়? হিন্দুস্তানের তোতাপাখি বলা হয় আমির খসরুকে। এবং পরবর্তী প্রশ্ন, এবং আমির খসরু কার সভাকবি ছিলেন? আলাউদ্দিন খলজি। পলাশী যুদ্ধ বাঁধে যাদের মধ্যে তারা হলো, তো পলাশীর যুদ্ধ এটি কাদের মধ্যে হয়েছিল? পলাশীর যুদ্ধ হয়েছিল রবার্ট ক্লাইভ এবং সিরাজ উদ্দৌলার মধ্যে। কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। এবং আরেকটা প্রশ্ন আসতে পারে, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে। এটাও এই কত সালে হয়েছিল এগুলো একটু মনে রাখবে। ওকে, এরপর দেখো শকুন্তলা এটি কে লিখেছেন? তো শকুন্তলা এটি লিখেছেন অপশনগুলোর মধ্যে কেউ না, এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস দু হাজার আঠেরো সালের প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার হবে কেউ না, কারণ কি শকুন্তলাম এটি রচয়িতা হচ্ছেন মহাকবি কালিদাস। এবং দেখো বাল্মীকি তিনি কি রচনা করেছিলেন? রামায়ণ। কৌটিল্যের রচিত গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। কৃত্তিবাস ওঝা তিনি কি লিখেছিলেন? তিনি রামায়ণকে বাংলায় ট্রান্সলেট করেছিলেন। এরপর দেখো গ্রেট আলেকজান্ডার এশিয়া বিজয় করে ভারতে প্রবেশ করে কোন সময়ে? এটাও কিন্তু মিসলিনিয়াস দু হাজার আঠেরোরই প্রশ্ন, এগুলো সব। তো এখানে দেখো এটা অ্যান্সার কী হবে? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এবং এটাও মনে রাখবে যে আলেকজান্ডার ভারতে উনিশ মাস বা উনিশ মান্থ ছিলেন। এই প্রশ্নটাও তোমাদের পিএসসি পরীক্ষায় রিপিট হয়েছে, মনে থাকে যেন। কোন তারিখে ভারতীয় মিউজিয়াম প্রতিষ্ঠা হয়? তো ভারতীয় মিউজিয়াম এটি প্রতিষ্ঠা হয়েছিল সেকেন্ড ফেব্রুয়ারি আঠারোশো চোদ্দো সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন? তো মনে রাখবে উনিশশো আটত্রিশ সালে হরিপুরা, হরিপুরা সেশন বলা হয়। তো উনিশশো আটত্রিশ সালে হরিপুরা সেশনে সুভাষচন্দ্র বসু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন। এবং তার সাথে অপশন ডিতে দেখতে পাচ্ছ উনিশশো চব্বিশ সাল, উনিশশো চব্বিশ সালে মহাত্মা গান্ধী বেলেগাঁও সেশনে কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন একবার মাত্র। এই সেই জন্য এটা খুব তোমাদের ইম্পর্টেন্ট। এরপর দেখো কে ঘোষণা করেন কর অথবা মর, মানে do or die. তো এটা তোমরা সবাই জানো, do or die এটা কে বলেছিলেন? মহাত্মা গান্ধী। এবার তোমাদের যেহেতু মিসলিনিয়াস পরীক্ষা দিচ্ছ, এখন কোশ্চেন অনেকটা আপগ্রেড হয়েছে, তোমাদের প্রশ্ন আসতে পারে কোন মুভমেন্টের সময় এই কর করব বা do or die এই এই কথাটি উঠে এসেছিল, ওকে, বা এটা ঘোষণা করেছিলেন মহাত্মা গান্ধী। তো এটা মনে রাখবে, এটা হচ্ছিল কুইট ইন্ডিয়া মুভমেন্ট, মানে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। কত সালে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে। তাহলে উনিশশো বিয়াল্লিশ সালের কুইট ইন্ডিয়া মুভমেন্টের স্লোগান ছিল কর অথবা মর, do or die, মনে থাকে যেন। পরের প্রশ্ন, আনন্দমঠ বইয়ের লেখক একজন, বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি, নান, কোনটা হবে? তো আনন্দমঠ এটা কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি একজন ভারতীয়, মনে থাকে যেন। এবং এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ একটা, এখান থেকে সন্ন্যাসী বিদ্রোহের কথা আমরা জানতে পারি। প্রশ্ন আসতে পারে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ গ্রন্থ থেকে কোন বিদ্রোহের কথা জানা যায়? তো সন্ন্যাসী বিদ্রোহের কথা জানা যায়, মনে থাকে জানো। এজেস অন গীতা এই বইটি কে লিখেছেন? তো এজেস অন গীতা এই বইটি লিখেছেন অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষের লেখা আরও দুটি বই আছে, Life Divine, New Lamp for Old. এই তিনটে Essays on Gita, Life Divine, New Lamp for Old, তিনটেই পিএসসির কোনো না কোনো পরীক্ষায় বারবার রিপিট হয়েছে, তাই এটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এরপর দেখো চব্বিশ নম্বর এবং লাস্ট কোশ্চেন কি বলেছে, কোনটি মহাত্মা গান্ধী লিখেছিলেন? তাহলে history related books and authors কতগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে, তোমাদের এখান থেকে আন্দাজ হচ্ছে। তো মহাত্মা গান্ধী এগুলোর মধ্যে লিখেছিলেন কনকোয়েস্ট অফ সেলফ, এটির রচয়িতা হচ্ছেন Mahatma Gandhi. Crime and punishment এই বইটির লেখক হচ্ছেন ফিডর ডোস্টসভস্কি। ওকে, এবং অপশান ডিতে দেখতে পাচ্ছ ডিসেন্ট অফ মেন, এটা কার লেখা? এটা লেখক হচ্ছেন চার্লস ডারউইন। তো তোমরা এটা কমেন্ট করে জানিও ক্রিসেন্ট মুন এই গ্রন্থটির রচয়িতা কে। এটা আমি তোমাদের বুকস অ্যান্ড অথার্সের একটা ক্লাসে আমি করিয়ে দিয়েছিলাম। ওকে, তো এই ছিল টোটাল তোমাদের হিস্ট্রি কোশ্চেন। পুরো আমরা দু হাজার সাল থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত যতগুলো ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াসের এক্সামে হিস্ট্রির কোশ্চেন আমরা পড়েছিলাম সেগুলো সব রিপিট হয়ে গেল এবং তোমাদের পুরো ডিটেলস আমি কমপ্লিট করে দিলাম। তোমাদের কাছে আরেকটা বলবো, এই ভিডিও ডিসক্রিপশনে দেখবে ডাব্লিউবিসিএস প্রিলিমসের কিছু প্রিভিয়াস ইয়ার আমি করে দিয়েছিলাম হিস্ট্রি, সেখানেও অনেক ডিটেলস আমি বলা আছে, তো অবশ্যই সেটাও দেখে নেবে, যাতে হিস্ট্রিতে দেখো তোমাদের এই জিকেতেই কিন্তু স্কোর করতে হবে। ওকে, তো হিস্ট্রি থেকে পাঁচটা সাতটা দশটা যতগুলোই কোশ্চেন থাকুক সব প্রত্যেকটা মার্কস টু মার্কস করে, মানে সাতটা থাকলে ফোরটিন মার্কস, দশটা থাকলে টোয়েন্টি মার্কস, এই এই মার্কসটাকে কিন্তু তোমরা কোনোভাবেই হাতছাড়া করো না, ঠিক আছে? কারণ হিস্ট্রি তোমাদের পড়বেই পড়বে, এই যেগুলো পড়িয়েছি এগুলোর মধ্যেই পড়বে, নতুন করে কিছু কোনো কোশ্চেন নেই পিএসসির কাছে আর। ওকে, তো খুব ভালোভাবে প্রিপারেশন নাও। এই ভিডিও ডেসক্রিপশনে যে প্লেলিস্টগুলো থাকবে সেগুলো অবশ্যই দেখো। অ্যান্ড প্রতিদিন ক্লাস আমাদের চলছে সকাল আটটায় জিকে প্রিভিয়াস ইয়ার, দুপুর বারোটায় ম্যাথ প্রিভিয়াস ইয়ার, সন্ধ্যে ছটায় কারেন্ট অ্যাফেয়ার্স এবং রাত দশটায় লাইভ মক টেস্ট। সো সবগুলো অ্যাটেন্ড করো, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। অ্যান্ড যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, সবাই ভিডিওটা লাইক করে নেবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। And thank you for watching.